আজকে রান্না করব চিলি চিকেন। তার জন্য চিকেনটা ভালো করে আগে থেকে ধুয়ে নিয়েছি দুবার থেকে তিনবার পরিষ্কার করে। আর চিলি চিকেনের জন্য যে মশলাগুলো লাগবে, প্রথমে দেব লবণ, গোলমরিচ, কাশ্মীরি লঙ্কা, আদা রসুন, ময়দা, কর্নফ্লাওয়ার, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, কুচি কুচি করা রসুন, পেঁয়াজ। আর দেব সোয়া সস, গ্রিন সস আর রেড চিলি সস। এখন চিকেনটা মশলা দিয়ে মাখিয়ে নেবো। তার জন্য প্রথমে দেব লবণ। লবণটা স্বাদ মতো দিতে হবে, আর একটু দিই। তারপরে এবার দিয়ে দেবো আদা রসুন, গোলমরিচের গুঁড়ো দেবো, লঙ্কা, কাশ্মীরি লঙ্কা। এবারে দেবো ময়দা, আর অল্প একটু দেব। এবার দেবো কর্নফ্লাওয়ার। সাদা তেল লাগবে একটু, সাদা তেলের বোতলটা দাও। এবারে দেবো একটু সাদা তেল। সাদা তেলটা না দিলেও হয়, দিলেও হয়। এবার একটু মাখিয়ে নেবো ভালো করে সবগুলো একসঙ্গে। এখন দিয়ে দেবো একটা ডিম। ডিমটা দিয়ে আর একটু ভালো করে মাখিয়ে নিতে হবে। ভালো করে মাখিয়ে নেব। অনেক সময় দেখা যায় মাখাতে গেলে পাতলা হয়ে যায়। পাতলা হয়ে গেলে ময়দাটা যেন দেবে না, দিতে হলে একটু কর্নফ্লাওয়ার দেবে। এখন মাখানো হয়ে গেছে। এবারে এটা একটু সাইডে রেখে দেবো। এবার ইন্ডাকশনটা চালু করে দিয়ে কড়াটা বসিয়ে দেব। হ্যাঁ, এবার কড়াটা বসিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো এখন সাদা তেল। সাদা তেল দিয়ে দেবো। এখন তেলটা গরম হয়ে গেছে। এবার একে একে চিকেনগুলো একটা একটা করে দিয়ে দেবো। হ্যাঁ, গরম হয়ে গেছে।
খুব বেশি দেওয়া যাবে না, তাহলে জড়িয়ে যাবে, অল্প অল্প করে দিতে হবে। এক্ষুনি নাড়া যাবে না, আগে এক পিঠ একটু মানে কালার আসবে, তারপরে নেড়ে দিতে হবে। এবারে একে একে উল্টিয়ে দেব, আস্তে আস্তে একটা একটা করে উল্টে নেবো। এখন ভাজা হয়ে গেছে, একে একে তুলে নেবো একটা একটা করে। কাশ্মীরি লঙ্কাটা দিলে না কালারটা খুব সুন্দর আসে, পুরো লাল লাল হয়।
আর আমি একটু পাতলি আছি, এখানে না ধরে ওই দিক ধরি।
এগুলো তোলা হয়ে গেছে, আবার বাকি যেগুলো আছে এগুলো একে একে ভেজে নেবো। খুব বেশি কড়া করে কিন্তু ভাজা যাবে না, তাহলে পকোড়া হয়ে যাবে, চিকেন পকোড়া হয়ে যাবে, চিকেন চিলি আর হবে না। বৌমা এবার তুলে নাও, হয়ে গেছে। কর্নফ্লাওয়ারটা গুনে নেবো, গোলা হয়ে গেছে, এটা এক ধারে রেখে দেবো, এটা পরে লাগবে। হ্যাঁ, এবার চালিয়ে দাও। রান্নার জন্য তেলটা গরম হয়ে গেছে। চিলি চিকেনের জন্য প্রথমে দিয়ে দেবো রসুন, কোচানো রসুন, তারপরে দেবো পেঁয়াজ। ঠিক এইভাবে কাটতে হবে, যেন কুচিয়ে নিও না। হ্যাঁ, ঠিক এইভাবে চৌকো চৌকো করে, ক্যাপসিকামটাও চৌকো চৌকো করে কেটে নিয়ে নিতে হবে। দিয়ে আর একটু নেড়ে নেবো। কাঁচা লঙ্কাটা দেওয়া হয়নি, একটু পরে দেবো, কারণ দিলে আমার না কাশি হয়, অ্যালার্জি আছে তো। একটু ওয়েট করবো, একটু কালার আসলে তারপরে আবার ফিরে আসছি। একটু লবণ দেবো, খুব বেশি দেওয়া যাবে না, কারণ চিকেনে লবণ দেওয়া আছে তো, সেই জন্য অল্প করে দেবো, দিয়ে দেবো। হ্যাঁ, এবার একটু নেড়ে দাও। আমার বৌমা কিন্তু খুব সুন্দর রান্না করে, রান্নাটা কিন্তু আমি করছি না, আমি বলে বলে দিচ্ছি, আমার বৌমা রান্না করছে। লাল হয়ে গেছে, এবার মাংসগুলো দিয়ে দাও শাকিলা।
আমার নাম হচ্ছে পায়েল।
ও বাবা, বৌমার আর একটা নাম আছে, বলছে আমার, বলো পায়েল। এখন ছোট বৌমা বাড়িতে নেই তো, সেই জন্য বড় বৌমা রান্না করছে। আবার ছোট বৌমা আসলে আর অন্য স্টাইলের রান্না হবে।
এবারে আমরা দিয়ে দেব রেড চিলি সস। তারপরে আমরা দিয়ে দেব সয়া সস। তারপরে আমরা দিয়ে দেব গ্রিন চিলি সস। তারপরে আমরা হালকা করে নেড়ে নেব। এবার আমরা দিয়ে দেব কর্নফ্লাওয়ার। রান্না কিভাবে করে আমিও শিখছি আর ভিডিও করছি।
হয়ে গেছে, এবার নামিয়ে নাও বৌমা, বন্ধ করে দাও।